আসসালামু আলাইকুম। ঈদের পর তিন বেলা গরুর মাংস খেতে খেতে বিরক্ত হয়ে গেছেন? ভাবছেন একটু হালকা কিছু খাওয়া দরকার? আজকে আমি নিয়ে এসেছি একদম ঘরের স্বাদের বেশ কয়েকটা ভর্তার রেসিপি। আজকের ভর্তার রেসিপিতে থাকছে একটি সিক্রেট ইনগ্রিডিয়েন্টস, যার কারণে ভর্তার টেস্টটা একদম অন্য লেভেলে চলে গিয়েছে। চলুন তাহলে ভিডিওটা স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখি। ভর্তা তৈরি করার জন্য প্রথমেই আমি নিয়েছি বরবটি। আমি এখানে বরবটিগুলোকে ছোট ছোট পিস করে কেটে নিয়েছি।
আজকে যেহেতু আমি
তিন ধরনের সবজি ভর্তা করব, তাই প্রথমেই বরবটি কেটে নিয়েছি। তারপর ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি চিচিঙ্গা। আমি চিচিঙ্গাগুলোর খোসা একদম পুরো ফেলে দিয়েছি, তবে আপনারা চাইলে চিচিঙ্গাগুলো চেঁচেও ব্যবহার করতে পারেন। ছোট ছোট পিস করে কেটে আমি এই চিচিঙ্গাগুলো ফ্রাই করে নিব। দেখতেই পাচ্ছেন পিসগুলো ঠিক কেমন হয়েছে। আপনারাও চেষ্টা করবেন ঠিক এইভাবে চিচিঙ্গাগুলো ছোট ছোট পিস করে কেটে নেওয়ার। পরবর্তীতে চলে যাচ্ছি ধুন্দুল পরিষ্কার করতে। আমি ধুন্দুলগুলোকে চেঁচে পরিষ্কার করে নিয়েছি। এখন ছোট ছোট পিস করে কেটে নিচ্ছি। ধুন্দুল যেহেতু একটু শক্ত টাইপের সবজি হয়ে থাকে, তাই এটাকে আমি পাতলা সাইজের করে কেটে নিয়েছি। এখন চলে যাব পরবর্তী প্রসেসে। দেখতেই পাচ্ছেন আমি পর্যাপ্ত তেলের মধ্যে বেশ কিছুটা পরিমাণ পেঁয়াজ দিয়েছি, আরও দিয়েছি রসুন। এখন এই রসুন পেঁয়াজ আর সাথে বেশ কিছুটা পরিমাণ কাঁচামরিচ নিয়ে খুব ভালোভাবে আমি ফ্রাই করে নিব। ভর্তার রেসিপিতে তেমন কিছুই আসলে দেখানোর প্রয়োজন নাই, সেম প্রসেসেই সবাই ভর্তা করে থাকেন। তবে আজকের ভর্তার রেসিপিতে আমি একটি স্পেশাল ইনগ্রিডিয়েন্টস ব্যবহার করেছি, এটাই আসলে ভর্তার মূল ট্রিক্স। পেঁয়াজ কাঁচামরিচগুলো বেশ সফট হয়ে এসেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি আগে থেকে কিউব করে রাখা চিচিঙ্গাগুলো। আর চিচিঙ্গাগুলো দিয়ে আমি ততক্ষণ পর্যন্ত ফ্রাই করে নিব যতক্ষণ না চিচিঙ্গাগুলো একদম সফট হয়ে আসে। আমি এখানে চিচিঙ্গা ভর্তার ক্ষেত্রে কোনো লবণ বা হলুদ অ্যাড করিনি, তবে আপনারা চাইলে সবজিগুলো ফ্রাই করার সময় লবণ বা সামান্য হলুদ ব্যবহার করতে পারেন। এখন চলে যাচ্ছি সেই সিক্রেট ইনগ্রিডিয়েন্টসটা আপনাদের সাথে শেয়ার করার জন্য। আমি এখানে প্রত্যেকটা ভর্তার মধ্যেই চিংড়ি মাছ ব্যবহার করেছি। আপনারা চাইলে শুটকি মাছও ব্যবহার করতে পারেন বা যে কোনো মাছই ব্যবহার করতে পারেন। আমি যেহেতু ভর্তাটা একটু ফ্লেভারফুল চাচ্ছি, তাই আমি এখানে চিংড়ি মাছ ব্যবহার করেছি। দেখতেই পাচ্ছেন চিংড়ি মাছ ভাজার ক্ষেত্রে আমি কোনো কিছুই ব্যবহার করিনি, অর্থাৎ লবণ বা হলুদ কোনো কিছুই না, জাস্ট নর্মালি চিংড়ি মাছগুলো ফ্রাই করে নিয়ে। এখন আমি আরও দুই রকমের ভর্তার জন্য বেশ কিছুটা পরিমাণ পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ ফ্রাই করে নিব। অর্থাৎ আমি যে ধুন্দুল আর বরবটি রেখেছি সেই দুইটা ভর্তার জন্য আমি পেঁয়াজ আর কাঁচামরিচটা একসাথে ফ্রাই করে নিব। পেঁয়াজ কাঁচামরিচটা সফট হয়ে আসলে আমি এখানে নামিয়ে রেখে ধুন্দুল ভর্তার প্রিপারেশন নিয়ে নিচ্ছি। অর্থাৎ একটি ফ্রাই প্যানে একটু সামান্য পরিমাণ তেল দিয়ে আমি ধুন্দুলগুলোকে রেখে দিচ্ছি। আর ধুন্দুলগুলো ততক্ষণ পর্যন্ত আমি ফ্রাই করে নিব যতক্ষণ না ধুন্দুল একদম সফট হয়ে আসে। আমাদের এলাকায় তো এটাকে ধুন্দুল, সদ বা পোলা নামেও ডাকে। কার কার এলাকায় কোন কোন নামে এই সবজিটাকে ডাকে অবশ্যই কমেন্টে জানাবেন।
এখন চলে যাচ্ছি পরবর্তী ভর্তা করার জন্য বরবটিটাকে ফ্রাই করে নিতে। দেখতেই পাচ্ছেন আমি যে পূর্বে বরবটিগুলোকে কেটে রেখেছিলাম সেগুলো আমি ফ্রাই করে নিচ্ছি। আর বরবটি ভর্তার ক্ষেত্রে আমি এখানে বেশ কিছুটা পরিমাণ হলুদ ব্যবহার করেছি, তবে আপনারা চাইলে স্কিপ করতে পারেন। প্রত্যেকটা সবজি ভাজার ক্ষেত্রে আপনারা লবণ অ্যাড করতে পারেন। আমি যেহেতু ভর্তা বানানোর সময় লবণটাকে ব্যবহার করব তাই আর এইখানে কোনো লবণ ব্যবহার করিনি। দেখতেই পাচ্ছেন বরবটিগুলো কিন্তু একদম সফট হয়ে এসেছে। এখন আমি এটাকে নামিয়ে রেখে ভর্তা তৈরি করার জন্য প্রিপারেশন নিব। প্রথমেই আমি ভর্তা করে নিব চিচিঙ্গা। চিচিঙ্গাগুলোকে আমি প্রথমেই ফ্রাই করে রেখেছিলাম। এখন আমি সেই চিচিঙ্গা সাথে পেঁয়াজ, কাঁচামরিচ আর বেশ কিছুটা পরিমাণ চিংড়ি মাছ সাথে লবণ দিয়ে বেটে নিব। আমি এখানে শিলপাটা ব্যবহার করেছি, আপনারা চাইলে এখানে ব্লেন্ডার ব্যবহার করতে পারেন। শিলপাটার ভর্তাটা খেতে বেশ অন্যরকম লাগে আর ব্লেন্ডারের ভর্তার ইনহ্যান্সের পরিমাণটা একটু কম হয়। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু ভর্তা তৈরি করার ক্ষেত্রে বেশ কিছুটা পরিমাণ চিংড়ি মাছ ব্যবহার করেছি। আপনারা চাইলে এখানে শুটকি মাছ বা অন্য যে কোনো তাজা মাছও ব্যবহার করতে পারেন।
এখন সবকিছু
খুব ভালোভাবে মিক্স করে নিলেই রেডি হয়ে গেল আমাদের চিচিঙ্গা ভর্তা। দেখতেই পাচ্ছেন ভর্তাটা ঠিক দেখতে কেমন হয়েছে। এই ভর্তাটা দেখতে যেমনটাই হোক না কেন খেতে কিন্তু অসাধারণ। অর্থাৎ চিংড়ি মাছ দেওয়ার জন্য যে ফ্লেভারটা হয় সেটা আপনারা কখনোই ভুলতে পারবেন না। পরবর্তীতে আমি চলে যাচ্ছি বরবটি ভর্তা করার জন্য। আমি বরবটিগুলোকেও ঠিক সেম প্রসেসে পাটায় বেটে নিয়েছি।
আর সেম ওয়েতে।
বরবটিগুলো বাটা শেষে আমি এখানে অ্যাড করেছি বেশ কিছুটা পরিমাণ পেঁয়াজ, কাঁচামরিচ আর সাথে চিংড়ি মাছ। অর্থাৎ প্রত্যেকটা ভর্তাই আজকের স্পেশাল ইনগ্রিডিয়েন্টসটাই হচ্ছে চিংড়ি মাছ। চিংড়ি মাছ দেওয়ার জন্য প্রত্যেকটা ভর্তাই অনেক ফ্লেভারফুল হয়েছে। আপনারাও বাসায় এই ভর্তাগুলো ট্রাই করবেন। দেখতেই পাচ্ছেন আমাদের বরবটি ভর্তাটা কিন্তু একদমই রেডি হয়ে গিয়েছে। এখন আমি পরবর্তীতে সেম প্রসেস ফলো করে আগে থেকে ফ্রাই করে রাখা ধুন্দুলগুলো ভর্তা করে নিব। অনেকেই বলে ধুন্দুল দিয়ে আবার ভর্তা, কিন্তু আমি বলি একবার এই রেসিপিটা ট্রাই করো, তুমিও বুঝবে ভর্তা মানেই শুধু আলু নয়। তোমার বাসায় ধুন্দুল দিয়ে কি রান্না হয়, ভাজি, ডাল নাকি আমার মতো ভর্তা? নিচে অবশ্যই কমেন্ট করে জানাও। হয়তো তোমরাও রেসিপিটি ট্রাই করার পর বুঝতে পারবে রেসিপিটি আসলে কতটাই মজা। এই ছিল আজকের সহজ এবং বেশ কিছু অবহেলিত সবজির ভর্তা রেসিপি। আশা করছি গরম ভাতের সঙ্গে এই ভর্তাগুলো অসাধারণ যাবে। বাসায় অবশ্যই ট্রাই করবে। আশা করছি আজকের ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লেগেছে। যদি রেসিপিগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সঙ্গে থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।